আজকে আমরা আলোচনা করব গর্ভবতী মায়ের প্রথম 3 মাসের খাবার তালিকা নিয়ে। গর্ভবতী মায়েদের প্রথম 3 মাস খাবারের সাথে আয়োডিন, জিঙ্ক, আয়রন, ভিটামিন ও খনিজ লবণ থাকা অবশ্যই প্রয়োজন, কারণ এই খাবারগুলো একজন গর্ভবতী মায়ের শারীরিক থেকে শুরু করে বাচ্চা গঠন থেকে সাহায্য করে থাকে। দুগ্ধজাত খাবার। বিশেষজ্ঞরা গর্ভবতী নারীদের খাবার তালিকায় দুগ্ধজাত খাবারগুলোকে প্রাধান্য দিয়ে থাকেন, কারণ এ ধরনের খাবারে রয়েছে ক্যালসিয়াম, যা আপনার ডায়েটের জন্য প্রয়োজনীয়। গর্ভাবস্থায় আপনার পরিমাণ অনুযায়ী দুগ্ধজাত খাবার খাওয়া উচিত। এটি আপনার ভেতরে থাকা বাচ্চাটির হাড় ও দাঁতের পরিপূর্ণ বিকাশে সহায়তা করে। তাই এ সময় অল্প ফ্যাটযুক্ত দুধ, পনির এবং দই আপনার প্রতিদিনের খাবারে অন্তর্ভুক্ত করার চেষ্টা করুন। তবে মনে রাখা জরুরি যে দুগ্ধজাত এসব খাবারের পরিমাণ যেন প্রয়োজনের অধিক না হয়। খনিজ সমৃদ্ধ খাবার। গর্ভবতী মায়েদের জন্য ক্যালসিয়াম ও আয়রন জাতীয় খনিজ সমৃদ্ধ খাবারগুলো অতি জরুরি। ক্যালসিয়াম হাড় ও দাঁত শক্ত রাখে, আর এজন্য আমাদের শরীরে প্রতিদিন প্রায় 800 মিলিগ্রাম ক্যালসিয়ামের দরকার হয়। বিভিন্ন প্রকার খনিজ সমৃদ্ধ খাবারগুলো নিচে দেওয়া হলো। ক্যালসিয়াম: সবুজ শাকসবজি, আঙ্গুর, দুগ্ধজাত খাবার, বাদাম, বিটরুট, মাছ ও তিল। আয়রন: সয়াবিন, খেজুর, বেদানা, শুকনো ফল, আম ও ডিম। আয়োডিন: আয়োডিনযুক্ত লবণ, পনির, সি ফুড। ম্যাগনেসিয়াম: সব ধরনের মটরশুঁটি, কাজু বাদাম, ব্রোকলি ইত্যাদি। ফসফরাস: মাছ ও মাংস। শাকসবজি। আপনি যখন নিয়মিত শাকসবজি খাবেন, আপনার শরীরে অনেকগুলো সুবিধা সরবরাহ করবে। শাকসবজিতে ফ্যাট, ক্যালোরি এবং কোলেস্টেরলের পরিমাণ কম থাকে। তাছাড়া এগুলো ফাইবারের ভালো উৎস, যা গর্ভবতীদের কোষ্ঠকাঠিন্য মোকাবেলা এবং প্রতিরোধে সাহায্য করে। আমিষ জাতীয় খাবার। প্রতিদিনের খাবারে অন্তত একবার হলেও আপনার আমিষ সমৃদ্ধ খাবার গ্রহণ করা উচিত। আমিষ জাতীয় খাবারগুলো কার্যকরভাবে আপনার শিশুর বিকাশে সাহায্য করে।
এবং একই সাথে আপনার দেহের প্রয়োজনীয় শক্তি সরবরাহ করবে। এটি শিশুর স্বাস্থ্যকর মস্তিষ্ক এবং হার্টের স্বাভাবিক গঠনে সহায়তা করে। বিশুদ্ধ আমিষের জন্য মাছ, মুরগির মাংস এবং অন্যান্য চর্বিহীন মাংস গ্রহণ করুন। এছাড়াও ডিম, বাদাম, ডাল এবং সিম আমিষের অন্যতম উৎস। ফলমূল। অনেকেই গর্ভাবস্থায় ফল খাওয়ার বিরুদ্ধাচারণ করে থাকেন। এটি সম্পূর্ণরূপে কিন্তু একটি ভুল সিদ্ধান্ত। ফল শুধু সুস্বাদুই নয়, এটি আপনার শরীরের ক্ষতিকর চিনির প্রভাব রোধ এবং আগত শিশুর প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করতে পারে। তাই বলা চলে ফল গর্ভাবস্থার ডায়েটের একটি গুরুত্বপূর্ণ অংশ। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিন। ভোজ্য তেল। গর্ভাবস্থায় অনেকগুলো খাদ্য বিধিনিষেধের মধ্যে তেল এবং চর্বি শীর্ষে রয়েছে। অনেকেই এগুলো থেকে বিরত থাকতে বলেন, কিন্তু পুষ্টিবিদরা এগুলো পুরোপুরি ছেড়ে দেওয়ার পরামর্শ দেন না, কারণ তেল আপনার শিশুর মস্তিষ্ক এবং চোখের বিকাশের জন্য উপকারী। তবে আপনার তেল গ্রহণ প্রতিদিন 6 চা চামচের মধ্যে সীমাবদ্ধ থাকা উচিত। পানি। পানি যে কোনো মানুষের শরীরের জন্য অতি প্রয়োজনীয় ও গুরুত্বপূর্ণ একটি উপাদান। পানি বিভিন্ন ধরনের স্বাস্থ্য সম্পর্কিত সমস্যাগুলো সমাধান করে এবং গর্ভাবস্থায়ও এর ব্যতিক্রম নয়। তাই যতটা সম্ভব প্রতিদিন যথেষ্ট পরিমাণে পানি পান করুন। গর্ভাবস্থার বিভিন্ন লক্ষণগুলো যেমন সকালে অসুস্থতা এবং বমি বমি ভাব দূর করতে পানি আপনাকে সহায়তা করতে পারে। তবে শুধু পানিই না, বিভিন্ন প্রকার কোমল পানীয় যেমন স্যালাইন, গ্লুকোজ এবং ফলের রসও খেতে পারেন। তবে এ সকল পানীয় গ্রহণের ক্ষেত্রে আপনাকে নিশ্চিত করতে হবে যে আপনি শুধু বেশি পরিমাণে চিনি গ্রহণ করছেন না।